রাধে রাধে বন্ধুরা, চলছে চৈত্র মাস, আর কিছুদিনের মধ্যেই চৈত্র মাস শেষ হয়ে আসবে বৈশাখ মাস, নতুন আরেকটি বছর। বন্ধুরা, পবিত্র এই মাসে দেবাদিদেব মহাদেব লক্ষ্মী নারায়ণের পাশাপাশি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরেরও বিশেষ পূজা আরাধনা করা উচিত। কারণ সিদ্ধিদাতা গণেশ ঠাকুর হলেন সমগ্র ব্রহ্মাণ্ডের বুদ্ধি, জ্ঞান, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য, অর্থ ও প্রথম পূজ্য দেবতা। আর মা লক্ষ্মী হলেন এই সমগ্র বিশ্বের পালনকর্তা ভগবান শ্রীহরি বিষ্ণুর অর্ধাঙ্গিনী। তাই সমস্ত ব্রহ্মাণ্ডের তিনি হলেন শ্রী শক্তি। মা লক্ষ্মীর কৃপায় ভিখারিও রাজা হয়ে যায়। তাই বন্ধুরা দেখবেন পহেলা বৈশাখ বা যে কোনো শুভ কার্য করার আগে মা লক্ষ্মীর সাথে সাথে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরেরও বিশেষ পূজা আরাধনা করা হয়। বন্ধুরা, কিছুদিন পরেই আসতে চলেছে আমাদের নতুন বছর। তাই এই নতুন বছরের শুরুতেই লক্ষ্মী নারায়ণের পাশাপাশি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরেরও আশীর্বাদ নেওয়া উচিত, যেন নতুন বছর আমাদের জন্য সুখ, সমৃদ্ধি, অর্থ ও সৌভাগ্য নিয়ে আসে। বন্ধুরা, আপনাদের কি কিছুতেই হাতে অর্থ থাকছে না বা বাড়িতে প্রায় ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগেই রয়েছে? রোগ ব্যাধি কি আপনাদের পিছন ছাড়ছে না? তো বন্ধুরা, পবিত্র এই মাসে বা এই নতুন বছরের শুরুতে বা আজ বুধবার গরু ও কুকুরকে এই খাবার খাইয়ে দিন। তাহলে দেখবেন বন্ধুরা, প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আশীর্বাদে আপনাদের জীবনে সকল সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে এবং সকল বিপত্তির কেমন নাশ হয়েছে। কারণ বন্ধুরা, যেই ব্যক্তির ওপর সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকবে, সেই ব্যক্তির ওপর সমস্ত দেবদেবীর আশীর্বাদও থাকবে। কারণ আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পাঁচজন দেবতার মধ্যে সিদ্ধিদাতা গণেশ ঠাকুর হলেন অন্যতম। কারণ কোনো শুভ কাজ করার আগে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আশীর্বাদ না নিলে সেই শুভ কার্য সম্পন্ন হয় না। তাই যে কোনো পুজো বা যজ্ঞের আগে সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করে নেওয়া হয়। কারণ সিদ্ধিদাতা গণেশ ঠাকুর হলেন যশ, সাফল্য, সুখ, সমৃদ্ধি, মহাশক্তি ও সমৃদ্ধির দেবতা। এছাড়াও তিনি শিক্ষা, জ্ঞান, প্রবল ইচ্ছাশক্তি, সাহিত্য ও সময়ের দেবতা। বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারছেন, জীবনে সুখ সমৃদ্ধিতে ও স্বাচ্ছন্দ্যে থাকতে গেলে আমাদের সমস্ত দেবতার পাশাপাশি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরেরও পূজা আরাধনা করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে সমস্ত দেবতাগণ প্রথম পূজ্য দেবতা হিসাবে বরদান দেন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো ছাড়া কোনো দেবতা কোনো ব্যক্তির পুজো গ্রহণ করেন না। বন্ধুরা, আপনারা যতই পুজো পাঠ করুন না কেন, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের সর্বপ্রথম পুজো না করলে বা গণেশ ঠাকুরের আশীর্বাদ না নিলে কোনো দেবতা আপনার বাড়িতে প্রবেশ করবেন না বা আপনার পুজো গ্রহণ করবেন না। ভগবান বিশ্বকর্মা তাকে দিয়েছিলেন বাঁশ, অঙ্কুশ, পরশু ও পদ্ম। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে নানা অলঙ্কার বস্ত্রে ও সর্বাঙ্গ সুন্দর করে সজ্জিত করেছিলেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও বাবা মহাদেব এবং পৈতে দিয়েছিলেন গৌতম মুনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না এবং তার সাথে আপনারা একবার বলুন জয় শ্রী গণেশের জয়। বন্ধুরা, নতুন বছরের শুরুতে বা আজ এই বছরের শেষ বুধবার আপনারা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো অবশ্যই করবেন। বন্ধুরা, পুজোর সময় অবশ্যই ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে সিঁদুর ও লাল চন্দনের তিলক পরিয়ে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে চন্দন সহযোগে লাল ফুল গণেশ ঠাকুরের চরণে নিবেদন করবেন। গণেশ ঠাকুরকে গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় দূর্বা নিবেদন করবেন, পৈতে নিবেদন করবেন এবং গণেশ ঠাকুরকে মিষ্টি এবং রুটির ভোগ নিবেদন করবেন। ভোগের থালা গ্লাসে অবশ্যই দূর্বা দেবেন। এরপর আরতি করে হাত জোর করে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে প্রণাম করে নেবেন। একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হিরম্বম প্রণমাম্যহম, এই প্রণাম মন্ত্রটি বলে তারপর মনে মনে নিজের মনস্কামনা জানিয়ে পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে বলবেন, হে প্রভু, হে দয়ার সাগর, হে করুণাকর, এই প্রসাদ আমি এখন তোমার নামে এই অবলা প্রাণীদের দান করছি। আমার যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করো। আমার জীবন থেকে তুমি দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করো। যারা পড়াশোনা করছেন তারা ভগবানের কাছে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান চাইবেন এবং যারা চাকরি খুঁজছেন, অনেক করেও চাকরি পাচ্ছেন না বা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, জীবনে আর্থিক উন্নতি চাইছেন, আপনারা আপনাদের মনস্কামনা ভগবানের কাছে জানাবেন এবং সেই ভগবানের প্রসাদটি নিয়ে কোনো গরু, কুকুর বা ইঁদুরকে খাবারটি খাইয়ে দিন।
এবং
ওম গাং গণেশায় নমঃ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে স্মরণ না করে কোনো কার্য সম্পন্ন হয় না। শাস্ত্রে বলা হয়েছে, গণেশ ঠাকুরের মন্ত্র বললে জীবনে কোনো রকম অভাব থাকে না, সংসারে এবং কর্মজীবনে তার অবশ্যই উন্নতি ঘটবে। কারণ সিদ্ধিদাতা গণেশ ঠাকুর হলেন প্রথম পূজ্য দেবতা আর হিন্দু ধর্মে প্রধান পাঁচজন দেবতার মধ্যে একজন।
তাই বন্ধুরা, প্রতি বুধবার আপনারা যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করতে পারেন বা যে কোনো শুভ কার্য করার আগে গণেশ ঠাকুরের পুজো যদি করতে পারেন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি তো আসবেই এবং আপনাদের মনোবাসনাও খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। ভগবান গণেশ ঠাকুরকে বিঘ্নহর্তা বলা হয়েছে। তার কৃপায় বড় বড় বাধা বিপত্তি নাশ হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে, যেই বাড়িতে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পূজা আরাধনা করা হয় না, সেই বাড়িতে কোনো দেবদেবীর আগমন ঘটে না বা কোনো দেবদেবী সেই বাড়িতে অধিষ্ঠান করেন না। কারণ সকল দেবদেবীই সর্বপ্রথম পূজ্য হিসাবে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে বরদান দিয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা আজ বছরের শেষ বুধবার বা পহেলা বৈশাখের দিন বা যে কোনো বুধবার সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু, কলা, নানা রকম মিষ্টি আপনাদের সাধ্য মতো ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের প্রিয় লাল ফুল গণেশ ঠাকুরকে অবশ্যই নিবেদন করবেন এবং গণেশ ঠাকুরের প্রিয় দূর্বাও নিবেদন করবেন। আর অবশ্যই বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটি ঘিয়ের নতুন মাটির প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, আপনাদের কাছে যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের কোনো রকম আলেখ্য বা বিগ্রহ না থাকে, সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীর ঘটেও গণেশ ঠাকুরের উদ্দেশ্যে ফুল নিবেদন করতে পারেন। বন্ধুরা, আপনারা হাত জোড় করে ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানান এবং আপনাদের মনোবাসনা, দুঃখ, কষ্ট যা রয়েছে ভগবানকে জানান এবং আপনারা গণেশ ঠাকুরের যে কোনো মন্ত্র 11 বার জপ করুন। বন্ধুরা, যদি একবার ভগবান সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আশীর্বাদ আমাদের জীবনে আসে, তো আর আমাদের মান সম্মান বা অর্থ কষ্টের জন্য পিছনে ফিরে তাকাতে হবে না। প্রতি বুধবার সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্রে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করার পর হাতে 3টি কাঁচা হলুদ ও 1 টাকার কয়েন নিয়ে ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি 11 বার বা 108 বার জপ করে সেই 3টি হলুদ এবং 1 টাকার কয়েন ভগবান সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের চরণে নিবেদন করুন। এবং ঠিক তার পরের বুধবার এই 3টি হলুদ এবং 1 টাকার কয়েন একটি লাল কাপড়ে মুড়ে আপনাদের লকারে বা যেখানে টাকা রাখার জায়গা বা আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন। এবং যখন আপনারা কোনো শুভ কাজে যাবেন, সেই পুটুলিটি অবশ্যই নিয়ে যাবেন। দেখবেন বন্ধুরা, আপনারা সেই কাজে অবশ্যই সফলতা পাবেন। এছাড়া বন্ধুরা, বুধবার পশু পাখিকে অন্ন দান করলে বা গোমাতাকে অন্ন দান করলে বা পশু পাখির সেবা করলে পরম সৌভাগ্য লাভ হয়। বন্ধুরা, আপনারা যেই দিনই এই কার্যটি করবেন বা বুধবার যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করেন তো অবশ্যই সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এছাড়া বন্ধুরা, যে কোনো জাতীয় নেশা, কাম, ক্রোধ, লোভ, ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ থেকে অবশ্যই বিরত থাকুন, কারণ এমন শুভ কার্য করার আগে এরকম অশুভ কার্য না করাই ভালো। এবং মনে মনে ভাববেন এই দিন ভগবান আপনার বাড়িতে অতিথি হয়ে এসেছেন। আমার যে সকল ছোট বন্ধুরা আজকে এই ভিডিওটি দেখছো, তো তোমরা যদি এই সমস্ত কিছু জোগাড় করতে না পারো, ভগবানের উদ্দেশ্যে ভক্তি ও নিষ্ঠা সহকারে হাত জোড় করে শুধু নিজের মনোবাসনা জানাবে, ভগবান তাতেই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, প্রতি বুধবার সকালে পুজোর পর বা রাতে ঘুমোতে যাওয়ার আগে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের এই গায়ত্রী মন্ত্রটি অবশ্যই জপ করুন। মন্ত্রটি হলো ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি টানা 11 দিন জপ করুন, দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূর হতে শুরু করেছে। জীবন ভরে উঠবে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য, সাফল্যতে। যেই বাড়িতে ভগবানের আশীর্বাদ থাকবে সেই বাড়িতে মা লক্ষ্মী নিজেই অধিষ্ঠান করেন, সাথে সাথে সমস্ত দেবদেবীর আশীর্বাদও সেই বাড়িতে থাকে। বন্ধুরা, আপনারা বাড়ি ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিশেষ করে ঠাকুর ঘর তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বন্ধুরা, আজ বছরের শেষ বুধবার বা প্রতি বুধবার বা পয়লা বৈশাখের দিন আপনারা জলে কিছুটা কর্পূর মিশিয়েও বন্ধুরা পুজোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের বাড়ির মেন দরজাটা খোলা থাকে এবং এই সময় যেন বাড়িতে কোনো রকম ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি না হয়।
ঘর মুছতে পারেন।
কারণ বন্ধুরা, পুজোর দিন সিদ্ধিদাতা গণেশ ঠাকুর আমাদের বাড়িতে অতিথি হয়ে আসবেন। যদি আমরা এই কার্যগুলো করে থাকি তো সিদ্ধিদাতা গণেশ ঠাকুর কিন্তু আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। এর ফলে আমরা সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকব, সাথে সমস্ত দেবদেবীরও আশীর্বাদ থেকে বঞ্চিত থেকে যাব। তাই বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের সেবা ও পূজা আরাধনা করুন।
যাব।
সাথে সাথে পশু পাখি, অসহায় দুস্থ গরিব মানুষদেরও কিছু দান করুন, সেবা করুন, পারলে গঙ্গা স্নান করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।